আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এগুলো হলো রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি স্প্রে গানের মেলা, শুধু স্প্রে গান আর স্প্রে গান। এই যে দেখুন, এগুলো হলো রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। আপনারা আগে যারা রঙের কাজ করেন, একটা কম্প্রেসার কিনতে হতো, গান কিনতে হতো, আলাদা পাইপ কিনতে হতো, অনেক ব্যয়বহুল খরচ হতো। এখন আপনাদের জন্য নিয়ে আসছি ইলেকট্রিক স্প্রে গান মেশিন। শুধু রং দিবেন আর কাজ করবেন, আপনাদের বাড়তি কোনো ঝামেলা নাই। এই যে দেখুন স্প্রে গান মেশিন, রং করার জন্য electric spray gun machine. Electric লাইনের সাহায্যে আপনারা এগুলো দিয়ে সুন্দর মতো রং করতে পারবেন। এটা হলো ওয়াটপো ব্র্যান্ড। এই যে দেখুন ওয়াটপো brand electric spray gun machine, চারশো পঞ্চাশ ওয়াট। এটা দেখুন চারশো পঞ্চাশ watt electric spray gun machine. এই মেশিনগুলো আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের এই মেশিনগুলো প্রয়োজন, যারা রঙের কাজের সাথে সম্পৃক্ত আছেন, তারা এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই মেশিনগুলোর দাম মাত্র তিন হাজার টাকা। এই স্প্রে গান মেশিনগুলোর দাম মাত্র তিন হাজার টাকা। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। এই মেশিন দিয়ে আপনারা যে কোনো ধরনের রং আপনারা রঙের কাজ করতে পারবেন। ওয়ালে বলেন, খাটে, সোফায়, আলমারিতে, আপনার ওয়ার্ড্রফে, এরপরে ওয়ালে, যেখানে খুশি সেখানে আপনারা আপনার রং করতে পারবেন। নিজের কাজ নিজে করতে পারবেন, আলাদা কোনো লোক লাগবে না। এই মেশিনগুলো দিয়ে আপনারা নিজের কাজ নিজে করতে পারবেন, একদম অনায়াসে নিজের কাজ নিজে করতে পারবেন। এবং যারা ছাদে বা বারান্দায় বাগান করেন, এই বারান্দায় বা ছাদে বাগানের মধ্যে আপনারা পানি সেচ দিতে পারবেন। এগুলো দিয়ে আপনারা পানি সেচ দিতে পারবেন, একদম সব কিছু করতে পারবেন। এই যে ইলেকট্রিক লাইনের সাহায্যে, এই ইলেকট্রিক লাইনের সাহায্যে আপনারা এই মেশিনগুলো দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। যাদের এই মেশিনগুলো প্রয়োজন, এই মেশিনগুলো আমার থেকে নিতে পারেন। চারশো পঞ্চাশ watt electric spray gun machine. এই যে মেশিনগুলো দেখেন, অনেক সুন্দর একটা মেশিন, মাত্র তিন হাজার টাকা এই মেশিনটার দাম। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন, যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। Drill machine, grinding machine, welding machine, সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো হলো ড্রিল মেশিন, এই যেগুলো হলো গ্রাইন্ডিং মেশিন, তারপরে বড় ব্রেকার, ছোট ব্রেকার, সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যেগুলো হলো ভাঙ্গার জন্য, রোড ভাঙ্গার জন্য, ছাদ ভাঙ্গার জন্য, ওয়াল ভাঙ্গার জন্য ব্রেকার মেশিন।
সব ধরনের মেশিন ইনশাআল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সকল প্রকার মেশিন আমার কাছে ইনশাআল্লাহ আছে। তারপরে যারা টাইলসের কাজ করেন, টাইলস কাটার জন্য টাইলস কাটার ঠেলা মেশিন আমার কাছে আছে, চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার যেমনটি প্রয়োজন তেমনটি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের এই রং করা স্প্রে গান মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিস দিয়ে নিতে পারবেন। আপনারা যার যেখানে খুশি সেখানে নিতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা অনায়াসে মানে নিজের কাজ নিজে করতে পারবেন। একদম রাফ ইউজ করার জন্য এই মেশিনগুলো, দাম কম, জিনিস অত্যন্ত ভালো। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।